আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ছোট ভাই, ফাইতি না। কার্ড অনেক বড়, তুই কোনটা কস?
আমি ওইটাই কই ভাই। ভাই তুমি শোধ, তুমি ফাইতা না ভাই, তুমি ফাইতা না ভাই। এ হলো 50, ফাইতা না তুমি। তুমি কোনটা গো?
কানারে রাস্তা যাইতে নাই রে। 1 লাখ।
ভাই রে, আমি যেটা ফাইছি আমার মন চাইতেছে পকেটে লেয়া যায় বাসা যায় বিয়া করে লে, তুমি ফাইতা না কইছি। এই লো, এই লো, 2 লাখ লো।
তুই যেটা বিয়ে করবি ওটার আমি নিজ দায়িত্বে তালাক দিয়াম, উপায় নাই। 4 লাখ ধর।
ভাই রে, তালাক দিলে কোর্ট কাছারি আছে, কোর্ট কাছারি তোমার জান লাগবো। তুমি কি তাকাও? এই লো 8 লাখ টাকা মারছি না।
তোর খেললে আমার মজা নাই।
কি?
যতই জিতি আমার মনটাই কয় ছোট ভাই টেয়া যাইতেছে। ধর 8 লাখ শোধে।
ফাইতা না ভাই।
দে।
এই লো 3 বিবি।
এক তালাক।
আল্লাহ!
দুই তালাক।
বাবারে!
তিন তালাক।
ও খোদা, এটা কি তো হইল রে? আরে
তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন রে। তুই আমার জীবন রে বন্ধু, তুই আমার জীবন, তুই আমার জীবন রে বন্ধু, সুখে সংসার করো। তুই আমার জীবন।